নবীকে আমার আল্লাহ এই পৃথিবীর জমিনে পাঠাইলেন, আমার মায়ার নবীকে পাঠাইল, সৃষ্টি করেছে সবার প্রথম। সবার কি? লাউলাকা লামা খলাকতুল আফলাক, হাদিসে কুদসিতে বলে গো, আমার আল্লাহ হাদিসে কুদসিতে বলে, লাউলাকা লামা খলাকতুল আফলাক। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনি নবীকে না বানাইলে, আপনি নবীকে সৃজন না করিলে, আপনি নবীর শুভ আগমন না ঘটাইলে আমি আল্লাহ কোনো কিছু সৃজন করতাম না। বলুন সুবহানাল্লাহ। এই নবীরে আমার আল্লাহ এই পৃথিবীর জমিনে পাঠাইলেন। কি স্বরূপ পাঠাইলেন? আমার আল্লাহ কো, আমার বন্ধুরে বানাইলাম সবার প্রথম, সবার প্রথম বানায়া প্রথম পাঠাই নাই, সবার শেষে পাঠাইছি। কেন জাননি? আপনাদের ব্যানারের মধ্যে যিনি প্রধান অতিথির নামটা প্রথম, আলোচনা করবে সবার শেষে। যে কোনো পোস্টারে দেখবে প্রধান অতিথির নামটা থাকবে প্রথমে, আর আলোচনা করবে কি সবার শেষে। আমার আল্লাহ জগৎবাসীকে বুঝাইতে চাচ্ছেন, আমার বন্ধুকে বানাইলাম প্রথম, কিন্তু সবার শেষে কেন পাঠাইব? সবার শেষে আমার বন্ধুকে কেন পাঠাইব? আমার বন্ধুর জন্য 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গাম্বর এই পৃথিবীর জমিনে পাঠাইল। সমস্ত নবীগণ আমার নবীর মিলাদের আলোচনা করেছে, অর্থাৎ সবাই বলেছে আখিরি জামানার নবী আগমন করিব। এই সংবাদটা প্রত্যেক নবী যার যার উম্মতের কাছে দিয়েছে, বলুন ঠিক কিনা? এই বার্তাটা পাঠানোর জন্য, বার্তাটা দেওয়ার জন্য আমার আল্লাহ 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গাম্বর এই পৃথিবীর জমিনে পাঠাইল। আমার আল্লাহ জগৎবাসীকে বুঝাইতে চাচ্ছেন, আমার বন্ধুরে পাঠাবো সবার শেষে, কারণটা কি জাননি?
আমার নবীর শানে আমি আল্লাহ ঘোষণা করিলাম, ওয়ারফানা লাকা যিকরাক, আমি আমার নবীর শান বাড়াই দিছি গো, আমি নবীর শান বাড়াই দিলাম। আমার নবীর শান কতটুকু বাড়াইছি তোমরা জানো নি? আমার আল্লাহকে যদি প্রশ্ন করি, এ আমার মাবুদ, ওয়ারফানা লাকা যিকরাক, আপনার বন্ধুর শান, আপনার বন্ধুর ইজ্জত, আপনার বন্ধুর পজিশন আপনি রফা করে দিলেন, আলা করে দিলেন, কতটুক আলা করলেন? আমার আল্লাহ পরোক্ষভাবে প্রশ্নের জবাব দিব। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ সাজাইছি কারবালার ময়দান, আর হাশরের ময়দান সাজাইব, আর পরকালে সাজাইব হাশরের ময়দান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হাশরের ময়দান সাজাইব একমাত্র আমার নবীজির ওয়ারফানা লাকা যিকরা, আমার নবীর শান কতটুকু বুলন্দ করেছেন তা বোঝানোর জন্য। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ইচ্ছা করলে হাশরের ময়দান না সাজাইয়া যারা জান্নাতি ডাইরেক্ট জান্নাতে দিতে পারত, যারা জাহান্নামী হাশরের ময়দান না সাজাইয়া ডাইরেক্ট জাহান্নামে দিতে পারতো না। কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানেনি?
জানে।
তাহলে আল্লাহ তো জানে। এরপর হাশরের ময়দানে মিজান নামক একটা পাল্লা দাঁড় করাইব। কি নাম? মিজান মানে পাল্লা। পাল্লা কেন ব্যবহার হয় জানেন নি? বাজারে ব্যবহার করা হয় বিক্রেতা যেন না মনে করে বেশি গেছে, ক্রেতা যেন মনে না করে কম গেছে, এই সন্দেহ দূর করার জন্য পাল্লা ব্যবহার করা হয়। আল্লাহ মিজানের পাল্লা দাঁড় করবো কি সন্দেহ দূর করার জন্য? আল্লাহ না না, কে জান্নাতি আমি জানি, পাল্লায় উঠাইয়া ওজন কইরা জানতে হবে না। কে জান্নাতি সেটাও জানি, কে জাহান্নামী সেটাও কি জানার পরেও আমি আল্লাহ হাশরের ময়দান সাজাইব। আমার বন্ধুর শানে বলছি, ওয়ারফানা লাকা যিকরাক, আমি আমার বন্ধুর শান আলা করে দিয়েছি, রফা করে দিয়েছি। আমার বন্ধুর শান কত রফা করেছি, কত মর্যাদা বাড়াইছি। হাশরের ময়দানে সবাই একত্রিত হবে, আর এই স্থানে আমার বন্ধুর যে কত শান, কত মর্যাদা দিয়েছি তা প্রমাণ করার জন্য। বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার পাল্লার বিধান হলো ভারী পাল্লাটা নিচে যাইব, হালকাটা কই যাইব? এটা হলো দুনিয়ার পাল্লার বিধান। পরকালের পাল্লার বিধানটা ভিন্ন। ভারীটা উপরে যাইব, হালকাটা নিচে যাইব। বলুন সুবহানাল্লাহ। এর রহস্য কি? এটাও নবীজিকে আল্লাহ কত ভালোবাসেন, এটার প্রমাণের জন্য। বলুন সুবহানাল্লাহ।